আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Naziur Rahman Pranto, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তোমরা যারা বিজ্ঞান ইউনিটের আছো, কালকে তোমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কাঙ্ক্ষিত ভর্তি পরীক্ষা অর্থাৎ সি ইউনিটের ভর্তি পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা এইবারে পরীক্ষার্থী আছো, তোমরা আজকে রাত্রে কি করতে পারো বা কালকে পরীক্ষার হলে কি কোন বিষয়গুলো ফলো করতে পারো, এবং তোমরা যারা এখন একটা নেগেটিভ চিন্তা মাথায় আছে তোমাদের যে আমার কালকে পরীক্ষা কেমন হইতে পারে বা আমি আর প্রিপারেশন তেমন একটা ভালো না, তো তোমাদের অনেক নেগেটিভ চিন্তাভাবনা হয়তো বা মাথায় আসছে, এটাই স্বাভাবিক। তোমাদের কি করা উচিত, তো আমার থেকে আমি কিছু টিপস তোমাদেরকে দিতে পারি। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে দেখো তোমরা বুঝতে পারবে যারা পরীক্ষার্থী আছো। প্রথমে তোমাদের যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে যে আজকে রাত্রে তোমাদের কি করা উচিত। দেখো, তোমরা কিন্তু পরীক্ষার্থী, তোমাদেরকে বুঝতে হবে তোমাদের ভর্তি পরীক্ষা কালকে। তো আজকে রাত্রে নতুন কিছু পড়ার দরকার নেই বা নতুন কিছু ধরার দরকার নেই, তুমি আগে পড়োনি এমন কিছু আজকে দেখার দরকার নেই। তোমার ব্রেনকে যত পারো আজকে কুল, মানে যত পারো রেস্ট দিতে হবে। তোমার ব্রেন যত বেশি ঠান্ডা থাকবে তুমি অর্থাৎ এর ভালো আউটপুট পাওয়া ব্রেন থেকে। আজকে রাত্রে যত সম্ভব দ্রুত তুমি ঘুমায় যাইতে পারো। ধরো আমার তোমার ঘুম আসতেছে না, সেক্ষেত্রে তুমি কী করতে পারো, কারণ আমরা কিন্তু তোমাদের মতন যে অ্যাডমিশন ফেজ সেটা পার করে কিন্তু এখানে আসছি। তো তোমাদের যে অবস্থান আমাদের এক সময় ছিল, আমরা আসলে বুঝতে পারি, আসলে এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি বুঝতে পারি। তো তোমাদেরকে বলবো, তোমরা আজকে রাতে যদি ঘুম না আসে সেক্ষেত্রে তুমি কী করতে পারো। সেক্ষেত্রে হয়তোবা তোমরা ফিজিক্সের সূত্র যেগুলো আছে যেগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি, পরীক্ষা হলে কিন্তু ফিজিক্সের সূত্র অনেক বেশি গুলিয়ে যায়, হয়তো এই সূত্রটা ওর ভিতরে ঢুকাই দেওয়া হয় বা ওই ওই সূত্রটা এই এই অঙ্কের ভিতরে ঢুকায়, এমন অনেকের কিন্তু এমন হয়, আমারও হয়েছে বা তোমাদেরও অনেকের হয়। তো ওই সেই সূত্রগুলো আরেকবার করে রিভিশন দিতে পারো। রিভিশন মানে কি, জাস্ট চোখ বোলাবা যে আমি এই সূত্রটা আমার হয়তো বারবার ভুলে যাচ্ছে বা আমি স্মরণে রাখতে পারছি না, সেক্ষেত্রে বারবার চোখ বোলাতে পারো। আবার কেমিস্ট্রির কিছু ফর্মুলা আছে অর্গানিকের, সেই ফর্মুলাগুলো তোমরা যারা লিখে রাখছো বা নোট করছো ছোটো আকারের, সেই নোটগুলো তোমরা দেখতে পারো। ম্যাথের তোমরা যারা ম্যাথ আনসার করবো, তো অবশ্যই কিন্তু ম্যাথের যে সূত্রগুলো সেগুলো একবার চোখ বুলিয়ে যাবা আজকে রাত্রে, বিশেষ করে এইগুলো চোখ বোলানোর দরকার কিন্তু কালকে সকালে ভোরবেলায়। তবে তোমাদের যারা যাদের ঘুম আসতে চাইবে না, অথচ তোমার তো মানে ঘুমাই যদিও ঘুমাই যাবা তাড়াতাড়ি, তোমাদের যাদের ঘুম আসবে না তোমরা কিন্তু এই যে কাজগুলো বললাম এগুলো করতে পারো। আর চেষ্টা করবা আটটা থেকে দশটা, আটটা থেকে রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত এর ভিতরে এই কাজগুলো করার, এবং দশটার পর থেকে তোমরা বই জাস্ট আর ধরবাই না। তোমাদের তখন কাজ হবে ব্রেনকে জাস্ট রিল্যাক্স করা। দশটার পর থেকে পাঁচটা পর্যন্ত বা যে সকাল বা ভোর ছয়টা পর্যন্ত তোমাদের কাজ হবে ব্রেনকে যত সম্ভব রিল্যাক্স করা। তুমি যত সম্ভব ব্রেনকে রিল্যাক্স দিবা, তোমার আউটপুট তত ভালো পাবা। তো তোমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে ব্রেনকে আগে রিল্যাক্স দিতে হবে, যার কারণে তোমাদের প্রচুর ঘুমাইতে হবে। তোমরা আগে ঘুমাইছো কি না বা কী করছো সেটা আমি জানি না, বাট তোমাদের আজকে পরীক্ষার আগের দিন ব্রেনকে যত সম্ভব রিল্যাক্স দিতে হবে, যার কারণে মানে রিল্যাক্স করাতে হবে তুমি যাতে একটা ভালো একটা আউটপুট পাও তার জন্য। তো আজকে রাত্রে তোমাদের যাদের ঘুম না আসলেও তোমরা চোখ বন্ধ করে লাইট বন্ধ করে রুমের চোখ বন্ধ করে ঘুমাই থাকবা। ঘুম আসলে না, এটা জাস্ট কোনো ফ্যাক্ট না। অনেকে আবার ভাবে যে হয়তো বা আমার ঘুম আসছে না, আমি জেগেই আছি অথচ চোখ বন্ধ করে আমার হয়তো বা এর থেকে আমার হয়তো বা ওর থেকে পড়া ভালো ছিল। এমনটা করতে যেও না। তোমার যদি ঘুম নাও আসে তাও চোখ বন্ধ করে লাইট মানে রুমের লাইট বন্ধ করে চোখ বন্ধ করে জাস্ট ঘুমাই যাবা। না না ঘুম আসলে শুয়ে থাকারও একটা ভান করবা এবং দেখবা আলটিমেটলি এক দুই ঘন্টা পরে এমনিতেই ঘুম চলে আসবে। তো তারপরে কি করবা, তুমি সকালে উঠলা, উঠে তোমরা যারা মুসলিম আছো তোমরা অবশ্যই নামাজ নামাজ পড়বা। ফজরের নামাজ কিন্তু অবশ্যই মিস করবা মানে মিস করবা না, অবশ্যই পড়বা। নামাজ পড়লে দেখবা আলাদা একটা রিল্যাক্স ফিল হয় নিজের ভিতরে, আলাদা একটা শক্তি আসে ভিতর থেকে, এটা অনেক বেশি কাজে দেবে। তো তোমরা চেষ্টা করবা, চেষ্টা না অবশ্যই নামাজটা পড়ে তারপর পরীক্ষা হলে ঢোকার। তারপরে দেখবা আলাদা মানে বাড়তি একটা যে আত্মবিশ্বাস সেটা কিন্তু নিজ থেকেই চলে আসে। তোমরা যারা ফজরের নামাজ পড়ে পরীক্ষা দিতে যাবা দেখবা। এবং পরীক্ষার হলে যে কোনো মানে পরীক্ষার হলে যে জাস্ট কোনো নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আনা যাবে না, বা আজকের রাত থেকে কালকে পরীক্ষা দেওয়া পর্যন্ত তোমাদের মাথায় যত নেগেটিভ চিন্তা আছে জাস্ট বের করে দাও। তোমাদের অনেকে এই মুহূর্তে হইতে পারে আমার হয়তো বা কোনো একটা চ্যাপ্টার, কোনো একটা বইয়ের কোনো একটা চ্যাপ্টার ভালো করে পড়া নেই, আমার ফিজিক্সে হয়তো বা ভেক্টর অনেক ভালো করে পড়া আছে, অথচ আমার নিউটনের বলবিদ্যা অতটা ভালো করে পড়া নেই, আমার তাহলে কি চান্স হবে? বা আমার এই একটা বা দুইটা বা তিনটা চারটা চ্যাপ্টার গ্যাপের জন্য হয়তো বা আমার পরীক্ষা খারাপ হইতে পারে। এই যে সকল চিন্তাভাবনা বা আরেকটা চিন্তাভাবনা অনেকে তোমাদের মাথায় আসে, আমি কমন প্রশ্ন দেখছি, আমি কৃষিগুচ্ছে ভালো পরীক্ষা দিছি, আমি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো পরীক্ষা দিলাম বা ঢাকা ইউনিভার্সিটিতে ভালো পরীক্ষা দিলাম, আমার আশানুরূপ যে ফলাফল সেটা কিন্তু আসেনি ভাইয়া, তাহলে আমার কি রাজশাহীতে পরীক্ষা ভালো হবে? এমন একটা চিন্তাভাবনা তোমাদের মাথায় বা নেগেটিভ, এটা কিন্তু নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আসে। তো এটা কিন্তু তোমাদের মাথা থেকে জাস্ট বের করতে হবে আজকে রাত থেকে কালকে ভর্তি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত বা ভর্তি পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত। এই চিন্তাভাবনা তোমার মাথায় যদি থাকে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, কারণ তোমার যে আত্মবিশ্বাস সেটা কিন্তু থাকে না। চান্স পাওয়ার জন্য তোমার যে বিষয়টা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আত্মবিশ্বাস। তুমি যদি নিজেকে বিশ্বাস করাইতে পারো যে আমার দ্বারা সম্ভব, তাহলে কিন্তু তোমার দ্বারা অবশ্যই সম্ভব, যে কোনো কঠিন কাজও তোমার দ্বারা সম্ভব। তো অবশ্যই তোমাদের নিজেদের নেগেটিভ চিন্তাভাবনা বের করতে হবে। আমার আর চট্টগ্রামে বা এগ্রিকালচার পরীক্ষা খারাপ হয়েছে বলে কি রাজশাহীতে খারাপ হবে এমন কিন্তু না। তোমরা যারা ডেডিকেটলি প্রিপারেশন নিয়েছো, পড়াশোনা করছো, তোমাদের কোথাও না কোথাও হবেই। আমি এমন কোনো ঘটনা আজ পর্যন্ত শুনিনি যে কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে ভালোভাবে প্রিপারেশন নিয়েছে, ডেডিকেটলি পড়াশোনা করছে, তার কোথাও চান্স হয়নি। এমন কোনো ঘটনা আমার জানা মতে নেই। পড়াশোনা করছে সে অবশ্যই চান্স পাবে, হয়তো চট্টগ্রামে হয়নি, এগ্রিকালচারে হয়নি, তাহলে রাজশাহীতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় না হলে গুচ্ছ রয়েছে, যে কোনো যে কোনো না এক জায়গায় হবেই। তোমাদের মাথায় যে নেগেটিভ যে চিন্তাভাবনা সেটা বের করতে হবে এবং তোমরা দেখবা যখনই নেগেটিভ চিন্তাভাবনা তোমার মাথা থেকে বের হবে না, তখন নিজের উপরে একটা আত্মবিশ্বাস কাজ করবে। তোমরা যারা ডেডিকেটলি প্রিপারেশন নিয়েছো তোমরা জাস্ট ভরসা রাখবা নিজের উপরে যে আমি যতটুকু পড়ছি আমার এর ভিতরতে আসবে এবং আমি যদি নাও আসে আমি আশা করি আমার যে সর্বোচ্চ আউটপুট সেটা দেওয়ার চেষ্টা করব।
এটা তোমরা ভাববা এবং ভিতর থেকে একটা আত্মবিশ্বাস যেটা সেটা কিন্তু অটোমেটিক্যালি দেখবা চলে আসবে। তো তোমরা পরীক্ষার হলে যাই যাবা, যে কোন দেখো তোমরা তোমাদের যারা সায়েন্সের আছো তোমরা কিন্তু জানো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর এবং আইসিটি এই বিষয়গুলোর উপর ভর্তি পরীক্ষা হয়। তো তোমরা কোনটা আগে অ্যান্সার করবা, অনেকেই কিন্তু এই বিষয়গুলো একটা কমন প্রশ্ন অর্থাৎ জানতে চাই। তোমাদেরকে বলি তোমরা সর্বপ্রথম বায়োলজি দিয়ে শুরু করতে পারো এবং তোমরা যারা বায়োলজি এবং ম্যাথ অ্যান্সার করবা যারা এই পার্টটা, তবে সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র বায়োলজিটা অ্যান্সার, অর্থাৎ বায়োলজিতে হয়তো বারো অথবা তেরোটা প্রশ্ন আসে, যারা biology plus math combine answer করবা সেক্ষেত্রে ওই বারো বা তেরোটা অ্যান্সার করতে পারো, মানে থেকে তিন থেকে চার মিনিট লাগার কথা, কারণ তোমার বায়োলজি প্রশ্ন পঁচিশটা হোক বা বারোটা হোক খুব কম সময়ের ভিতরে বায়োলজিটা শেষ করতে হয়, নাহলে তুমি ফিজিক্স বা ম্যাথে সময় দিতে পারো না। এবং তারপরে তুমি কেমিস্ট্রি ধরতে পারো এবং কেমিস্ট্রির পরে তোমার যে ধরো ফিজিক্স অথবা ম্যাথ যে কোনো একটা তুমি, কারণ আমার মতে ফিজিক্সটা সবার লাস্টে করা উচিত, কারণ তোমার ম্যাথের থেকে কিন্তু ফিজিক্সের কোশ্চেনগুলো একটু ঘোরানো পেঁচানো হয় বা অনেক থিওরি থেকে কোশ্চেন আছে বা অনেক মানে দিক বিবেচনা করে আমার মনে হয় ম্যাথটা তোমার মানে ফিজিক্সের আগে করা উচিত। তুমি তারপর ফিজিক্স করলা বা যার ফিজিক্স ভালো লাগে সে ফিজিক্স আগে করলা, ম্যাথটা পরে করলা, এমন। তোমরা প্রথমে বায়োলজি, তারপর কেমিস্ট্রি এবং আইসিটি তো আছেই, আইসিটি ওর মাঝে যখন যেটা পড়বে সেটা করে ফেললা, বাট তোমার আগে বায়োলজি, তারপরে কেমিস্ট্রি, তারপরে যার ম্যাথ ভালো লাগে সে ম্যাথ আগে, পরবর্তীতে ফিজিক্স, এবং যার ফিজিক্স ভালো লাগে সে ফিজিক্স আগে, পরবর্তীতে ম্যাথ, এমন করে তোমরা এটা একটা সাজাইতে পারো। এবং তোমাদের মাথায় যে নেগেটিভ চিন্তা ভাবনা সেটা কিন্তু মানে ফেলে দিতে হবে। তোমাদের ভর্তি পরীক্ষা যাই হোক না কেন তোমাদের জাস্ট আল্লাহর উপর বিশ্বাস করতে হবে এবং নিজের আত্মবিশ্বাস সেটা বের করে আনতে হবে। আশা করি তোমাদের হয়ে যাবে। এবং তোমাদের কালকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তোমরা এটা হয়তোবা তোমাদের যে চিন্তা ভাবনা থাক খারাপ থাকতেই পারে, কারণ আমরা তোমাদের ফেজে ছিলাম, তো ওই চিন্তা ভাবনাগুলো বের করে ফেলো। দেখো তোমাদের একটা একটা কথা বলি, মানে হিন্দিতে কিন্তু এমন একটা শের আছে যে ভুলে যাও তোমার চলে যাওয়া গতকাল, ভুলে যাও তোমার চলে যাওয়া গতকাল, শুধু নিজেকে বিশ্বাস করো, বদলে যাবে তোমার আগামীকাল যদি আজকে পরিশ্রম করো। অর্থাৎ কি এ মানে সেটা দ্বারা কি বোঝানো হয় যে তোমার গতকালে কি হয়েছে সেটা কিন্তু তুমি জাস্ট মাথা থেকে বের করে দাও, তোমার ভবিষ্যতে কী হবে সেটা নিয়ে ভাবো। অর্থাৎ তোমার আগের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো খারাপ হয়েছে বলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা খারাপ হবে এমন চিন্তাভাবনা মাথা থেকে বের করে ফেলো এবং কালকে ভর্তি পরীক্ষার পর্যন্ত বেরিয়ে আসার পর্যন্ত নেগেটিভ যে চিন্তাভাবনা সেগুলো মাথায় দয়া করে আনিও না এবং বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকতে হবে। এই পজিটিভ চিন্তাভাবনায় তোমাকে চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। এবং তোমরা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু অলরেডি রাবিয়ান হয়ে গিয়েছো। ভর্তি পরীক্ষাটা জাস্ট একটা মাধ্যম যে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানোর জন্য। তো তোমরা বলো যারা পড়াশোনা করছো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ডেডিকেটলি, আশা করি তোমাদের চান্স হয়ে যাবে, তোমাদের জন্য দোয়া থাকলো। এবং তোমরা যদি কোনো কিছু জানার থাকে বা কালকে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, আমি রাজশাহীতেই আসি, তোমাদের যদি কোনো হেল্প লাগে বা কোনো যে কোনো প্রয়োজনে কালকে আমি আমার স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে রাখছি, তোমরা যে কোনো প্রয়োজনে ফোন করতে পারো, যে কোনো প্রয়োজনে ভর্তি পরীক্ষা রিলেটেড বা যদি কোনো সমস্যা হয় বা যে কোনো রিলেটেড তোমরা আমাকে ইনবক্স করতে পারো অথবা আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আশা করি আমার দিক থেকে সর্বোচ্চ তোমাদের সাহায্য করব। তো তোমাদের জন্য দোয়া থাকলো এবং অনেক অনেক দোয়া থাকলো, তোমরা ভর্তি পরীক্ষা ভালো করে দাও। এতদিন যা পরিশ্রম করছো, আশা করি তোমাদের যে পরিশ্রমের দাম সেটা উঠবে বা পরিশ্রমের দাম তোমরা পাবা। ভর্তি পরীক্ষা আশানুরূপ ফলাফল হোক, ভালো হোক, তোমাদের সবার জন্য আবারও দোয়া থাকলো।